দুদিন তো আমার শরীর খারাপ ছিল, তবুও ঠিক ছিল, মেনে নিয়েছিলাম, কিন্তু আর মানতে পারছি না। কারণ দেখুন, যদি আমার মেয়েটার সকাল থেকে না বিছানা গুছিয়েছি, না কিছু করেছি, যেটুকু কাজ না করলে নয়, জামা কাপড় চারদিকে পড়ে রয়েছে, কিছুই গোছাইনি। নিজে কোনো রকম উঠে স্কুল থেকে এলো এক্ষুনি। এই দেখুন, এই এই যে একশো এক পয়েন্ট দুই জ্বর। কালকে থেকে আমার গায়ে এতদিন তো শুধু মাথা ব্যথাটাই ছিল, কিন্তু কালকে থেকে আবার জ্বর হয়েছে, তার উপরে আবার মেয়ের হয়েছে। এটা ভেবে তো আমি ভাবছি আমার ছিল ছিল ঠিক ছিল, তারপরে ওদিকে ছোটের, তারও সেই একই প্রবলেম, জ্বর চলছে। ছোটের মায়ের ডাক্তার দেখিয়ে এসছে। আচ্ছা, প্রত্যেকটা ঘরে ঘরে এখন এই অবস্থা, সবাই বাচ্চাদের খুব সাবধানে রাখবেন। এই তো হচ্ছে জ্বর সব সময়, আর এই পুরো ঠান্ডা তো গেল, যেন বুকে কাশি কফ জমেই রয়েছে। কত কাশির সিরাপ খাওয়াবেন, কত অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, কত কি খাওয়াবেন, আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না। আমার নিজের এই অবস্থা, তারপর মেয়ের না হলে তবুও চলতো না, তারটাও এই সময় দিতে হলো। হ্যাঁ, যত জ্বর সঙ্গে সঙ্গে ঠোঁটে দেখুন চামড়া উঠতে থাকছে সব সময়, আর ঠোঁট মুখ যেন শুকনো। কালকে যে ইয়ে ছিল না, কালকে যে শিব চতুর্দশী ছিল, মানে সে যে সকাল থেকে জল খাইনি, তবে তাড়াতাড়ি বা খেয়ে নিয়েছি অবশ্য, নাগাদ খেয়ে নিয়েছি, জল খেয়েছি দুটোর দুটো নাগাদ, দেড়টা দুটো নাগাদ। ঠোঁট শুকিয়ে জাল হয়ে যাচ্ছিল। তুই কালকে তো সকাল থেকে খাচ্ছিলি, তুই কি না খেয়েছিলি নি? হ্যাঁ হ্যাঁ,
আমার ঠোঁট শুকিয়ে গেছে।
এই যে আমার শরীর খারাপ হলে আমি কখনো আমার মাকে ফোন করি না। আমার কোনো দিন শরীর খারাপ যতই কষ্ট হোক আমি আমার মাকে কখনো জানাই না। মাকে জানাই না যে সবাইকে বাড়ির জানিয়ে বেড়াই তাও না। আমার ব আমার কখন শরীর খারাপ হয়ে যায় আমার মা, আমার বাবা, ইভেন আমার বা বরও জানতে পারে না। আমি কাউকে জানাই না। আমার মাকে নাই জানানোর কারণ হচ্ছে আমার মা হলো হাই সুগারের রোগী। ও যদি আমার কিছু হয়েছে আমি পরে হয়তো বলি, আর না বলে বলে আর বলার ইচ্ছাটাও জাগে না। আমার মা হাই সুগারের রোগী, ও প্রচুর চিন্তা করে। ওই জন্য আমি আমার কোনো কিছু হলে আমি আমার মাকে বাপের বাড়িতে কাউকে ফোন করে বলি না যে আমার শরীর খুব খারাপ। আমার মা তাহলে চিন্তায় চিন্তায় ভাববে এই জ্বরের পরে মেয়ে দুটো বাচ্চা নিয়ে কি করছে, আমার মেয়েটা পুরো অবস্থা খারাপ হয়ে গেল।
কালকে শাড়ি টাড়ি পরেছিলাম, ঠাকুর পুজো আরে করছিলাম, তেমনি পড়ে রয়েছে, একটাও কিছু ধুইনি। এই জন্য বলছি না আর কাউকে জানাই না, বরকে না মাকে, কাউকে জানাই না। মানে সবাই দূরে দূরে আছে, কে টেনশন করবে, কার কী হবে, আরও আমি সবার বিপদের কারণ হব। এই হচ্ছে ব্যাপার। এখন সবাই একটু সাবধানে থাকবেন। জানি না প্রত্যেকটা ঘরে কেন জানি না, দিদির ঘরে ফোন করতে দিদির ঘরে জামাইবাবু দিদির সবার এইরকম হয়েছে। তাই প্রত্যেককে সাবধানে থাকবেন, বাচ্চারাও সাবধানে বাচ্চাদের রাখবেন। এই মেয়েকে এবারে স্নান করিয়ে দুটো খাইয়ে ওষুধ দিই।